আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। আর এই তো দেখুন, এগুলো হচ্ছে আমাদের গাছের আম। এই আমগুলোর নাম হচ্ছে গোপালভোগ। তো এগুলো দেখুন একদম ফরমালিন মুক্ত পাকা, মানে গাছের অরিজিনাল পাকা আমগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমগুলোর গায়ে এই যে বোটার দিকে রস বের হচ্ছে, মানে এটা কতটা টাটকা, মানে মাত্র পেড়ে নিয়ে আসছে। তো আমাদের প্রত্যেক বছরই চেষ্টা করা হয় ফরমালিন মুক্ত আম খাওয়ার জন্য, মানে যেহেতু আমাদের গাছ আছে তো গাছে কোনো ধরনের মেডিসিন ব্যবহার করে না, সেখান থেকে পেড়ে নিয়ে আসে, তারপর বাড়িতে রেখে সেগুলোকে পাকানো হয়। তো এই তো ঈদের জন্য অনেকগুলো কাঁচামরিচ নিয়ে আসছে, তো সেগুলো এই বোটাগুলো বেছে তারপরে ধুয়ে রোদে হালকা শুকিয়ে তারপরে কাঁচামরিচগুলো ফ্রিজে রেখে দিব। তো ঈদের জন্য যেহেতু অনেক দিন আগেই ঢাকা থেকে বাড়ি চলে এসেছি, তো বেশ অনেক দিন আমার মায়ের বাসায় ছিলাম, এরপর আমার শ্বশুর বাড়িতে এসেছি। তো তেমনভাবে আর ভিডিও করা হয়নি, অনেক কিছু ঈদ প্রিপারেশান নেওয়া হয়েছে কিন্তু সেভাবে আসলে ভিডিও করা হয়নি। তো এতে দেখুন এখানে অনেকগুলো আদা, প্রায় এক কেজি মতো আদা ছিলে কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে ব্লেন্ড করে ফ্রিজে রেখে দিয়েছি। আর এদিকে আমি ফ্রিজটাকেও ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম, কিন্তু আসলে ভেতর পরিষ্কারের ভিডিওটা আপনাদের সাথে সেভাবে শেয়ার করা হয়নি, কারণ ভিডিও করতে গেলে দেখা গেল যে অনেকটা সময়ের প্রয়োজন এবং কাজে খুব একটা তাড়াতাড়ি হয় না, একটু দেরি লাগে। তো যেহেতু আমার ছোট বাচ্চা আছে, তো চেষ্টা করেছি ফ্রিজের কাজটা দ্রুত শেষ করার জন্য, না হলে আবার ঠান্ডা লেগে যাবে। তো এই তো মোটামুটি করে আমি ফ্রিজটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি।
আমি সাধারণত যেভাবে ফ্রিজটা পরিষ্কার করি, আমি ভিম বার লিকুইড, তারপরে
আমি বাইরেটাও পরিষ্কার করে নিয়েছি আর ভেতরটাকেও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ভিনেগার বা কখনো কখনো লেবুর রস ব্যবহার করি। এরপর আমি ফ্রিজগুলোকে ভালো করে পরিষ্কার করে নিই। এতে করে এর ভেতরে যে একটা চিটচিটে দাগ থাকে সেটাও খুব সহজে চলে যায়। তো আমি যেহেতু ফ্রিজটা পরিষ্কার করে তারপরে অন করে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, মানে ভিডিওটা করছি, তো এই জন্য এই যে ড্রয়ারগুলোতে একটু বরফের, মানে বরফ হলে যেমনটা হয় আর কি, দেখতে ময়লা হলেও আসলে এগুলো ময়লা না, এগুলো ফ্রিজের বরফ। তো এতে দেখুন আমি ফ্রিজটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর বাইরের আলো পড়তেছে এই জন্য অত ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে অনেকটাই চকচক করছিল ফ্রিজটা।
আর এ তো ঈদের ছাড়ে আমরা একটা টিভি কিনেছি, গুগল টিভি। এটা Jamuna T V, Jamuna smart L E D T V. আমাদের ফ্রিজটাও যমুনা ব্র্যান্ডের আর টিভিটাও এই জন্য যমুনা ব্র্যান্ডেরই নেওয়া হয়েছে, একই রকম নেওয়া হয়েছে। তো আমি আসলে আপনাদের আনবক্সিং করে দেখাতে পারলাম না, যেহেতু আমি ট্রাইপডটা নিয়ে আসিনি, তো একা একাই এটুকুই ভিডিওটা করেছিলাম, এই জন্য আপনাদের ভেতরটা আসলে খুলে দেখাতে পারিনি। তবে ইনশাল্লাহ যখন এটা পুরোপুরি সেট করা হবে তখন আপনাদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করব। আর এই যে ভেতরের মধ্যে রিমোট, ব্যাটারি এবং আরও যন্ত্রপাতি সব এর মধ্যে দেওয়া আছে। তো আপনাদের সবাইকে জানাই অগ্রিম ঈদ মোবারক এবং নতুন করে সে পুরনো কথাটি আপনাদের মনে করিয়ে দিতে চাই। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিবেন এবং যেসব আপুরা প্রথম আমার চ্যানেলটা ভিজিট করেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা এই কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই টিভির সাথে কিন্তু তিন বছরের ওয়ারেন্টি কার্ডও ছিল, তো সেটাও তো দেখালাম আপনাদের। আর এদিকে আমি দুপুরের জন্য রান্না করছিলাম, তো এখানে সজনে ডাঁটা রান্না করেছিলাম। আমি আজকে ডাল দিয়ে সজনে ডাঁটাটা রান্না করব। তবে একটা সত্য কথা, আমি কিন্তু ঢাকায় এসে তারপরে ডাল দিয়ে সজনে ডাঁটা খাওয়াটা শিখেছি, কারণ আমাদের এলাকায় এই ডাল দিয়ে সজনে ডাঁটাটা আমি কাউকে রান্না করতে দেখিনি বা আমার আম্মা কখনো রান্না করেনি। তো আমার আম্মা যেহেতু রান্না করেনি তো তাই আমাদের খাওয়াও হয়নি। তবে যখন আমি বিয়ের পর শহরে আসছি তো তখন অনেককে দেখেছি এভাবে রান্না করতে, তো তারপর থেকে আসলে এই ডাল দিয়ে সজনে ডাঁটাটা রান্না করি, তবে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো আমি প্রথমে ডালের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি দিয়েছি এবং আদা রসুন বাটা আর পরিমাণ মতো পানি দিয়ে এটাকে বলক তুলে নিয়েছি। তো যখন ডালটাতে বলক চলে এসেছে তো তারপরে আমি সজনে ডাঁটাগুলো দিয়েছি। আর আমি এটা মসুর ডাল দিয়ে রান্না করছি। তো মসুর ডালটা যেহেতু খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়, তো তাই আমি একটা বলক আসার পরে আমি সজনে ডাঁটাগুলো দিয়েছি। আর এরপরে আমি এর মধ্যে হলুদের গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়েছি। এখন আমি এই সজনে ডাঁটাগুলোকে ভালো করে সেদ্ধ করে নিব। তো এই তো আমার সজনে ডাঁটা এবং ডালগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে বাগার দিয়ে নিব। তো আমি একটা কড়াইতে পরিমাণ মতো তেল, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এবং রসুন কুচি দিয়ে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর এখন এর মধ্যে আমি আস্ত জিরা দিয়ে দিচ্ছি। ফোড়নের জন্য এখানে আস্ত জিরাটা খুব ভালো লাগে আমার কাছে।
এখানে ভাজা জিরার গুঁড়া চাইতে আস্ত জিরাটা এভাবে তেলে টেলে দিলে এটা কিন্তু স্বাদটা বেশি ভালো লাগে। তো এই তো আমি এটা ভালো করে ভেজে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে সেদ্ধ করা ডাটাগুলোকে দিয়ে দিলাম। তো এ পর্যায়ে আমার ডালের ঘনত্বটা ঠিক আছে। আর আপনারা যদি বেশি পাতলা খেতে চান তাহলে তো পাতলা করে নামাবেন, মানে ডালটা সেদ্ধ করার সময় একটু বেশি পানি ব্যবহার করবেন। আর আমি একটু ঘন করে নামিয়েছি, কারণ আমার কাছে ঘন ডালটাই খেতে বেশি ভালো লাগে। এই সজনে ডাঁটার রেসিপিটা খেতে কিন্তু অসম্ভব মজার ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।